দেখছেন আনন্দ টিভি সংবাদ, সঙ্গে আছি মোস্তফা কামাল তোহা। অযত্ন, অবহেলা আর সংস্কারের অভাবে বেহাল ও ভগ্নদশায় পরিণত কক্সবাজারের পেকুয়ার বিএমআই অডিটোরিয়াম। একটা সময়ে জাতীয় পর্যায়ে সব আয়োজন হলেও এখন যেন সেখানে এক নীরব, নিস্তব্ধ ও ভুতুড়ে পরিবেশ বিরাজমান। তবে বরাদ্দ পেলে সংস্কার করা হবে বলে জানায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। কক্সবাজার পেকুয়া থেকে আমিরুল ইসলাম রাশেদের প্রতিবেদনে আরো জানাচ্ছেন জয়নাল আবেদিন।
কক্সবাজারের পেকুয়ায় 3.5 কোটি টাকা ব্যয়ে বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট অডিটোরিয়াম ভবনটি নির্মাণ কাজ শুরু হয় 2003 সালের 20শে মার্চ। একই বছর 18 জুন অত্যাধুনিক ও মূল্যবান সামগ্রী নিয়ে পূর্ণাঙ্গ অডিটোরিয়াম হিসেবে উদ্বোধন করা হয়। 2009 সালের আগে 600 আসনের এই অডিটোরিয়ামটি মুখর ছিল বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের কর্মকাণ্ডে। নিয়মিত চলত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, এনজিও সংস্থার সভা ও সেমিনার। বাংলাদেশ টেলিভিশনের অনেক অনুষ্ঠানও ধারণ করা হয়েছে এই অডিটোরিয়াম থেকে। শুরুর কয়েক বছর অডিটোরিয়ামটি সুষ্ঠু ব্যবস্থাপনায় থাকলেও পরবর্তী সময়ে তা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। চোখের সামনে সংস্কৃতির এমন একটি গুরুত্বপূর্ণ স্থাপনা নষ্ট হয়ে যাওয়াতে হতাশা প্রকাশ করেছেন স্থানীয় সাধারণ মানুষ ও সাংস্কৃতিক কর্মীরা।
এভাবে অযত্ন অবহেলায় এটি নষ্ট হয়ে যাওয়া পেকুয়াবাসীর জন্য খুবই হতাশাজনক।
এই অডিটোরিয়ামটা হচ্ছে আপনার 2013-14 সাল পর্যন্ত ব্যবহারের উপযোগী ছিল।
আমি প্রশাসন সহ সংশ্লিষ্ট সকলের কাছে বিনীত অনুরোধ রাখছি, বিনীত নিবেদন রাখছি, এরকম একটা অডিটোরিয়ামের পুনঃসংস্কারের মাধ্যমে যেন প্রাণ সঞ্চার করা হয়।
চেষ্টা করেও সংস্কার করা সম্ভব হয়নি। বড় অঙ্কের অর্থের যোগান দেওয়া প্রতিষ্ঠানটির একার পক্ষে সম্ভব নয় বলে জানালেন প্রতিষ্ঠানটির এই অধ্যক্ষ।
এখানে সংস্কার করা অনেক বিশাল বড় একটা অ্যামাউন্টের প্রয়োজন রয়েছে, যেটা আমাদের বিশ্ববিদ্যালয় বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের পক্ষে এত বড় অর্থ যোগান দেওয়া সম্ভব নয়। এটার সরকারি সহযোগিতা ছাড়া, সরকারি আর্থিক সহযোগিতা ছাড়া এটা সংস্কার করা সম্ভব হবে না।
অডিটোরিয়ামটি সংস্কারে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অতি দ্রুত সংস্কারের দাবি জানান এই জনপ্রতিনিধি।
এটা অত্যন্ত জরাজীর্ণ অবস্থা এখন, তাই সেই কারণে আমি বলবো সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এটা অনতিবিলম্বে অতি দ্রুত এটা পুনঃসংস্কারের জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
এদিকে মন্ত্রণালয় থেকে বরাদ্দ আসলে টেন্ডার দিয়ে কাজ শুরু করার কথা জানান এই প্রকৌশলী।
আবেদন করছিল, এটা আমরা ঢাকায় পাঠাইছি, কিন্তু এটার জন্য মন্ত্রণালয় থেকে এখনো বরাদ্দ আসে নাই। মন্ত্রণালয় থেকে বরাদ্দ আসলে আমরা টেন্ডার করে কাজ শুরু করব।
জরাজীর্ণ এই অডিটোরিয়ামটি কর্তৃপক্ষের হস্তক্ষেপে হবে পূর্ণ সংস্কার, এমনটাই বিশ্বাস ও প্রাণের দাবি কক্সবাজারের পেকুয়াবাসীর। Joynal Abedin, Ananda TV, national desk.